আইব ইমরান আপনি লিখেছেন অফিসের কোন জিনিস কি নিজের পার্সোনাল কাজে বা অফিসের বাইরের সময় ব্যবহার করা যাবে যেমন টিস্যু বিস্কুট ছাতা সেফটি জ্যাকেট ইত্যাদি এই বিষয়গুলো নির্ভর করে অফিসের পলিসির উপরে অফিস কর্তৃপক্ষ যে পলিসি নির্ধারণ করবে সেটা মেনে চলতে হবে যেমন তারা যদি মনে বলেন বা তাদের পলিসি যদি উল্লেখ করা থাকে যে অফিসের ছাতা জ্যাকেট এগুলো অফিস টাইমে শুধু ব্যবহার করতে হবে পার্সোনাল টাইমে বা পার্সোনাল কাজে এগুলো ব্যবহার করা যাবে না তাহলে সেটাই মেনে চলতে হবে আর যদি অফিস এগুলোর পরে অনুমোদন করে অনেক সময় দেখা যায় যে এগুলো কাউকে দিয়ে দেওয়া হয় আর এগুলো ব্যাক নেওয়া হবে না এবং ফেরত নেওয়া হয় না এবং অনেক সময় দেখা যায় যে বছর একটা করে পায় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ তার উপর নির্ভর করে এটা তাকে ব্যবহার করতেই দেওয়া হয়েছে সেই সব ব্যক্তিগত ব্যবহার করতে পারবেন আর টিস্যু বিস্কিট এই জাতীয় যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো অফিস টাইমের বাইরে আপনি ব্যবহার করছেন সেটা আসলে আহ বেশিরভাগ ক্ষেত্রেই নিজের বিবেককে জিজ্ঞাসা করলেই এর উত্তর পাওয়া যায় যে আসলে আপনি কি কাজটা সঠিক করছেন কিনা আপনি অফিসের যে বিস্কিট বা টিস্যু সেটা নিয়ে গেলেন বাইরে আপনি বাসা ব্যবহার করলেন অন্য কোথাও অন্য ব্যবহার করলেন সেটা যে খেয়ানত সেটা বোঝার জন্য কর্তৃপক্ষের পলিসি থেকে তাকাবার প্রয়োজন নেই হ্যাঁ আপনাকে আপনার জন্য একটা বিস্কিটের প্যাকেট বরাদ্দ আছে অন্য সবার মতো করে আপনি আপনার প্যাকেটটা নিয়ে গেলেন সেটা ভিন্ন বিষয় তো এই বিষয়গুলো মূলত আমানতদারিতার প্রশ্ন এখানে মালিক পক্ষের কোনো ক্ষতি হলে তারা ডিউটিতে আপনাকে ব্যবহারের জন্য কিছু দিয়েছেন সেটা আপনি ডিউটিতে ব্যবহার করবেন ডিউটির বাইরে সেটা আপনি নিয়ে যাবেন না একান্ত আপনার জন্য বরাদ্দকৃত জিনিস সবার জন্য আছে এবং সেটা বহনযোগ্য আপনারা আপনি নিয়ে নিলেন সেটা ভিন্ন বিষয় এরপরে প্রশ্ন করেছেন গাজীপুরের চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর এক সাংবাদিককে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা এই ঘটনা এই ধরনের ঘটনা ইদানিং বেড়ে চলেছে কোনো কিছুই কোনো কিছুতেই থামানো যাচ্ছে না এসবের পুনরাবৃত্তিরোধে আপনার পরামর্শ কি আহ প্রথম কথা হলো এই নিউজটার ব্যাপারে আমি যতটুকু দেখেছি যে এখানে লাইভ করার পরে কুপিয়ে গলা কেটে হত্যা করার কথাটি সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়েছে কোনো কোনো মিডিয়াতে থাকলেও সে মিডিয়ার তথ্য এবং ভেতরে নিউজ পর্যালোচনা গেছে তারা ওই ব্যক্তির প্রোফাইল ঘেটে কোনো কোনো প্রকার লাইভ করার চিত্র বা আলামত খুঁজে পাননি তো পুরো বিষয়টা আসলে কতটা সত্য সেটা আসলে তদন্ত সাপেক্ষ তবে আমাদের দেশে এই ধরনের ঘটনা যে ঘটে না তা নয় এই ধরনের ঘটনা ঘটে অহরহ ঘটে এগুলোর জন্য আমাদের আসলে রাজনৈতিক সমস্ত দলগুলোকে রাজনৈতিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং তাদের সবাইকে যার যা অবস্থান থেকে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে তারা এগুলো কোনোটাকে কেউ দিবে না এবং আইনের শাসন এটা যতদিন পর্যন্ত বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত এই পরিস্থিতি থেকে আমরা আসলে রেহাই হয়তো পাব না অনেক আলেমকে দেখি ডান হাতে ঘড়ি পরেন ডান হাতে ঘড়ি পরার কি বিশেষ কোনো ফজিলত আছে ঘড়ি ডান কিংবা বাম যে কোনো হাতেই আসলে পরা যায় যারা ডান হাতে পড়েন তারা এই চিন্তা থেকে পড়েন যে পছন্দ করতেন আর ঘুড়ি হাতে দেওয়া আহ ভালো কাজ যে কোনো পজিটিভ এবং ভালো কাজে ডানকে অগ্রাধিকার দেওয়াটাই হলো সুন সেই হিসেবে ডান হাতে অনেকে পড়েন আবার যারা বাম হাতে পড়েন তারা তাদের কাছে বাম হাতে পড়ার কোনো যুক্তিকতা আছে সেজন্য তারা পড়েন অবশ্য ডান বাম দুই হাতে যে কোনো হাতেই ঘড়ি পরা যায় কারণ এটি হলো একটা আংটি পড়ার মতো আংটি নবিক্রিম সাল্লাম থেকে ডান হাতে বাম হাতে উভয় হাতে বিষয়টি প্রমাণিত কেউ চাইলে পড়তে পারেন কেউ চাইলে ঘড়ি বাম হাতেও পড়তে পারেন আংটির আহ আংটির মতনবী সাল্লামের জুলাই ঘোষণাপত্র দেয়া দেওয়া হলো ওই বিষয়ে আপনার প্রত্যাশা কি ছিল সেটা কি পূরণ হয়েছে আমার প্রত্যাশা কি ছিল সেটা তো বড় কথা না আমার ধারণা এদেশের গণমানুষের প্রত্যাশা জুলাই ঘোষণার মধ্যে প্রকাশ পায়নি আহ জুলাই ঘোষণার মধ্যে সবচেয়ে বড় ত্রুটির দিক হলো যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান চব্বিশে ইসলাম এর যে ইসলামের যে গুরুত্বপূর্ণ প্রভাবক শক্তি হিসাবে কাজ করার বিষয়টি এগুলোর কোনোটাই কিন্তু এই ঘোষণাপত্রে উঠে আসেনি এর বাইরে বিডিআর হত্যাকাণ্ড তারপরে শাপলা হত্যাকাণ্ড এরকম আরও অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো জুলাই ঘোষণাপত্রে উল্লেখ থাকার প্রয়োজন ছিল এবং কই প্রাসঙ্গিক ছিল কিন্তু সেগুলো উল্লেখ হয়নি এবং এখানে বরাবরের মতোই আমাদের অন্য অন্যান্য ঘোষণাপত্র বা অন্যান্য সরকারি পেপার্স এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে বিভিন্ন ঘোষণা দফা ইত্যাদি থাকে সেগুলোতে পশ্চিমাদের যে আপনার চাপ দিয়ে ঢোকানো কিছু শব্দ যে শব্দের মায়ের প্যাঁচে এল জি বিটি কিউ ইত্যাদিকে তারা এদেশে নর্মালাইজ করার চেষ্টা করছে সেরকম শব্দ এখানেও রয়েছে অর্থাৎ ইনক্লুসিভ তথা আপনার অন্তর্ভুক্তিমূলক এই শব্দগুলো মায়ের পেঁচে মূলত বিদেশি বিভিন্ন চিন্তাধারা এই ঘোষণাপত্রে ঢুকানো হয়েছে দুর্ভাগ্যজনক একটি ব্যাপার যে যে জুলাইয়ে এদেশের আপামর সর্বস্তরের সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে যে জুলাই আন্দোলনে সবাই সামিল হয়েছেন এবং যেটার সাথে ভিন্ন মত পোষণকারী মানুষ এদেশে উল্লেখ করবার মতো নেই বললে চলে সেটি আসলে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারার প্রতিফলন সেটাতে খুব একটা ঘটেনি বরং এটি সুস্পষ্ট বিভিন্ন এনজিও বিভিন্ন বিদেশি শক্তিগুলোর বিভিন্ন পুশ করে দেওয়া জিনিসগুলো এখানে প্রকাশ পেয়েছে ভারতের ব্যাপারে দেশে মানুষ অবস্থান দীর্ঘদিন পর্যন্ত ভারতের যে আমাদের এই দেশটার উপরে দেশের সরকারের উপরে নানা সময় ভর করে তাদের যে আগ্রাসন তাদের যে দাদাগিরি যেটার কারণে এদেশে ফেসিস্ট এ পর্যন্ত এসেছে সেটাও এই ঘোষণাপত্রে সেভাবে উল্লেখ হয়নি তো সবগুলি এই ঘোষণাপত্র একেবারেই আপনার চাপিয়ে দেওয়া বিভিন্ন এজেন্ডাবাজদের তৈরি করা ঘোষণাপত্র মনে হয়েছে আল্লাহ মাফ করুন এই ঘোষণাপত্র যথাযোগ্য না হওয়ার কারণে এবং এটাতে গণমানুষের আকাঙ্ক্ষা প্রতিফলিত না হওয়ার কারণে আমার মনে হয় যে আরেকটি বড়ো ধরনের ধাক্কা খেলো এই গভর্নমেন্ট